জুলাইয়ের সন্তানেরা মৃত্যুকে ভয় পায় না। আমাদের ভাই হাদি যদি আল্লাহ তাআলা হায়াতে না রাখেন তিনি শহীদ হবেন, আর যদি হায়াতে রেখে থাকেন হাদি ফিরবে ইনশাআল্লাহ, হাজার গুণ শক্তি নিয়ে হাদি ফিরবে। তবে কথা হচ্ছে, যারা আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে তাদের কি হবে? আমরা দেখতে পেয়েছি প্রকাশ্য দিবালোকে জুলাইয়ের সন্তান হাদিকে গুলিবিদ্ধ করা হলেও তিরিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত ইন্টারিমের অথর্ব উপদেষ্টারা এখনো পর্যন্ত চিহ্নিত খুনিদেরকে গ্রেফতার করতে পারে নাই, তারা এখনো অপরাধীকে ধরতে পারে নাই। কিন্তু আমরা দেখেছি এই যে ইন্টারিমের অথর্ব উপদেষ্টা, তাকে আমরা দেখেছি তিনি ধরছেন যে মাংসের মধ্যে আলু বেশি নাকি কম, তিনি সেইটা ধরছেন। আপনারা দেখেছেন যখন আমাদের মিডিয়ার বাইরে প্রশ্ন করছেন অবৈধ অস্ত্রের ব্যাপারে, তখন এই অবৈধ অথর্ব উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলছে সেখানে পেঁয়াজের দাম বাড়ছে কিনা কমছে।
ধিক্কার, ধিক্কার।
এই ধরনের অথর্ব উপদেষ্টা, অথর্ব ইন্টারিমের অথর্ব উপদেষ্টা, আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, যারা এই জুলাইয়ের সন্তানদেরকে হত্যার চেষ্টা করবে, যারা এই জুলাইকে বিতর্কিত করতে চেষ্টা করবে, তাদেরকে স্পষ্ট বলতে চাই, আপনারা একজন হাদিকে গুলি করবেন, কিন্তু কয়েকজন হাদিকে রুখে দেবেন। এক হাদিকে মারতে চাইলেও লক্ষ হাদি রাজপথে দাঁড়িয়ে যাবে।